দর্শক শ্রোতা, আমরা আছি বৃন্দাবন চা বাগানে। এখানে আমরা লক্ষ্য করেছি চায়ের যে শ্রমিকরা, তারা কিন্তু চা পাতা তুলে নিয়ে এসেছেন এবং প্রত্যেকের চা পাতাগুলি ওজন দেওয়া হচ্ছে। কে কত কেজি চা পাতা উত্তোলন করেছে তা মেপে নির্ধারণ করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে প্রত্যেকের এই যে নির্ধারিত চা পাতাগুলি তুলেছেন, সেই চা পাতাগুলি তারা এই পাল্লায় ওজন করে মেপে দিচ্ছেন যে কত কেজি। আচ্ছা, কত কেজি করে হয় এই এক একটা গাছিতে? 20, 25, 15 এই ধরনের হয়। এক একজন শ্রমিকে সর্বোচ্চ 20 কেজি তুলেছেন চা পাতা, কেউ বা তুলেছেন 15 কেজি, কেউ বা তুলেছেন 12 কেজি। যে যতটুকু পাতা তুলেছেন, আসলে কি এই যে পাতা যতটুকু তুলেছেন এর ভিত্তিতে কি তাদের মজুরি হবে নাকি? আচ্ছা, আমরা জেনেছিলাম ওনার কাছ থেকে যে যে যতটুকু পাতা উত্তোলন করেছেন এর ভিত্তিতেই এই যে শ্রমিকরা তাদেরকে মজুরি দেওয়া হবে।